এখন এটা ধর্মতলা, ধর্মতলার থেকে কিছুটা কলকাতার আপডেট জানাবো। দেখতে পাচ্ছেন আপনারা এখানে জেব্রা ক্রসিং দিয়ে মানুষ রাস্তা পারাপার হচ্ছে এবং বাস, গাড়ি সব কিছু এখানে থেমে গেছে। কারণ কি, এটি একটি সিগন্যাল ধর্মতলার, সেই সিগন্যালের সামনে লাল বাতি জ্বলতেছে। এই লাল বাতিটা জ্বলার কারণে তারা তাদের গাড়িগুলো থামিয়ে রেখেছে এবং বা রাস্তা পারাপারের জন্য মানুষকে তারা সুযোগ দিয়েছে। ওই পাশেও দেখতে পাচ্ছেন গাড়িগুলো গাড়িগুলো একদম থেমে আছে এবং এই সিগন্যালটা এখন ওপেন আছে। এরা ট্রাফিক সিস্টেমের ক্ষেত্রে খুবই সতর্ক থাকে। জনগণও যেমন জেব্রা ক্রসিং ছাড়া পারাপার হয় না এবং গাড়িগুলোও লাল বাতি জ্বলার সাথে সাথে থেমে যায়। এই কলকাতায় রিক্সার পরিমাণ একেবারেই নাই, রিক্সা নাই বললেই চলে। কিছু আছে যে হাত হাতে করে নিয়ে পায়ে চলে, সেই রিক্সার পরিমাণ একটু আমি কলকাতায় দেখছি। এছাড়া আমি কলকাতায় যে রিক্সা নাই, আমাদের দেশে যেমন রিক্সা রিক্সাকে কেন্দ্র করে বাণিজ্য হয়, চাঁদাবাজি হয় অথবা আন্দোলন হয়, কলকাতার মধ্যে আমি এই জিনিসটা একেবারেই দেখিনি যে এখানে আসলে রিক্সা রিক্সাকে কেন্দ্র করে এই শহরটা নোংরা করা হয়েছে। এই যে এই যে সিগন্যালটা ছেড়ে দিছে, আমি আবার একটু দেখাই। ওই যে সবুজ বাতি, যেটা একটু আগে লাল বাতি ছিল, সেটি এখন সবুজ বাতি। এখন এই সিগন্যাল এটা ওপেন। এই যে বাসগুলো এসে থামছে এবং এখান থেকে যাত্রীরা নেমে যাচ্ছে এবং যাত্রীরা দাঁড়িয়ে আছে কিছু বাসে ওঠার জন্য। মূলত আপনাকে যদি সিস্টেমের মধ্যে চলতে হয় তাহলে অবশ্যই আগে সিস্টেম তৈরি করতে হবে এবং আইনের প্রয়োগ করতে হবে, তাহলেই আপনি আপনার সকল সিস্টেম অটোমেটিকলি চলবে এবং জনগণও এগুলো মুখস্থ করার চেষ্টা করবে। এটি মূলত ধর্মতলা। এখান থেকে আপনারা বিভিন্ন জায়গার শিয়ালদা, বড়বাজার, তারপর নিউ মার্কেট, সেই এরিয়াগুলোর গাড়ি এখান থেকেই পাওয়া যায়। এইখানে ট্যাক্সি আছে এরকম, এই ট্যাক্সি, তারপর অটো, সিএনজি, বাস, এগুলোর মাধ্যমে মূলত এই জায়গার মানুষগুলো যাতায়াত করে। এই যে বাস আসছে, লোক নামবে, লোক উঠবে। এটি হচ্ছে গিয়ে কলকাতার গণপরিবহন ব্যবস্থা। এই জেব্রা ক্রসিং, এখান থেকে মানুষ পারাপার হবে। সিগন্যাল গ্রিন হয়ে গেছে, এখন গাড়ি ঘোড়া চলছে।